ঈদের ছুটি শেষ আর আমি এখন নিয়ে এসেছি আমার ঈদ ভ্লগ। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to another vlog. আর ঈদের দিন দুপুরবেলা রেডি টেডি হয়ে আমরা ফুল ফ্যামিলি চলে যাই আমার ছোট মামা শ্বশুরের বাসায়, মানে আমার নানি শাশুড়ির বাসায়। আর সেখানে আমরা সবসময় দুপুরের খাবার আর সকালের নাস্তাটা করি। তো দুপুরে খাবার খেয়ে আমি চলে যাই আমার খালার বাসা খিলগাঁতে। সেখানে আজকে আমাদের গেট টুগেদার। তো আমাদের আস্তে আস্তে সব খালারা, কাজিনরা চলে আসছে। এই যে আমার আরেকটা কাজিন, ওর সাথে অনেকদিন পরে আমাদের দেখা হয়েছে। তো আমরা একটু টুকটাক সেমাই টেমাই খেয়ে আমরা ড্রয়িং রুমে একসাথে হয়েছি ঈদ ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আসলে ঈদের এই দিনটাতে সবাই মিলে একসাথে হওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আর সবাই দোয়া করবেন আমাদের এই কাজিন সমাজের জন্য, মানে আমাদের এই ফ্যামিলিটার জন্য, যাতে করে কারো বাজে নজর বা কুদৃষ্টি আমাদের এই ফ্যামিলিটাতে না পড়ে, আমরা যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি। তো এরই মধ্যে হচ্ছে বহু প্রতীক্ষিত জিনিস, যেটা ঈদের দিন না হলেই নয়, ঈদের সালামি। একে একে আমার খালারা, তারপর হচ্ছে খালাতো ভাই বোনরা, দুলা ভাইরা সবাই দিয়ে দিচ্ছিল। এই যে অনেক ভাই মানি ব্যাগ বের করে রাখছে টাকা দেওয়ার জন্য। তো আমাদের সব কাজিনরা এখানে চলে আসছে, এখন হচ্ছে গিয়ে সালামি দেওয়া হবে। তো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমি চলে যাই হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। আমার ননাস যে ফাতেমা আপু, ওনার বাসায় আমাদের ডিনারের দাওয়াত ছিল। তো ঈদের দিন মানেই হচ্ছে এই বাসা থেকে ওর বাসায় দাওয়াত। আর একটু হালকা পাতলা ছবি তুলে খাওয়া দাওয়া করে হচ্ছে আমি চলে এসে আমাদের বাসায়। এখানে ইব্রাহিমের ফুপি আর ফুপ্পা ওকে ঈদের সালামি দিচ্ছিল, আর ইব্রাহিম এখানে ওর ফুপার জুতা নিয়ে একটু খেলছিল। আর এই যে আমার শ্বশুরবাড়ির একাংশ, আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার শ্বশুরবাড়ির সবাই যেন ভালো থাকে। তো ঈদের পরের দিন আমার আরেক খালা শাশুড়ির বাসায় দাওয়াত ছিল। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সেখানে চলে যাই। এই যে আমার ননদ জান্নাতি অলরেডি চলে এসেছে। আর এই যে আমাদের দুলাভাই জিয়া ভাই শরবত নিয়ে যাচ্ছিল সবার জন্য।
তো আমরা এখানে একটু সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। একটু পরে আমরা চলে যাই খাওয়ার জন্য। আর খালার বাসার খাওয়া মানে হচ্ছে হিউজ ব্যাপার স্যাপার, কারণ এখানে সব টাইপের আইটেম ছিল। মাছ, চিংড়ি, মানে চিংড়ি মাছ ছিল, রুই মাছ ছিল, খাসির মাংস, তারপর হচ্ছে রোস্ট, গরুর মাংস, সব কিছু ছিল এবং প্রত্যেকটা খাবার এত টেস্টি ছিল। আরেকটা জিনিস দেখলাম যে জামাইদের জন্য এখানে স্পেশাল ব্যবস্থা করা হয়েছে, আস্তা মুরগি দেওয়া হয়েছে এবং জিয়া ভাই কিন্তু নিজে খাননি, শুধু আমাদেরকেও একটু একটু করে দিয়েছিলেন। আর এই যে আমার হাজব্যান্ড আর ওর কাজিনরা এখানে হচ্ছে গিয়ে সালামির টাকা নিয়ে একটু কাড়াকাড়ি করছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজটাকে লাইক ফলো করতে ভুলবেন না, আমাদের ভিডিও লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।